প্রকৃত প্রেমিক স্বামী ওই যে বিবির দিকে তাকালে বুঝে নিবে এখন কাপড় লাগবে না তেল লাগবে না কসমেটিক্স লাগবে। আর প্রকৃত প্রেমিকা বিবি ওই যে স্বামীর চোখের দিকে তাকালে বুঝে নিবে এখন স্বামী কি পেতে চাইছে আমার কাছ থেকে, খাবার নেবে না পানি নেবে না কি নেবে না কোন জায়গায় আমাকে যেতে হবে। দুইজন চোখে চোখে তাকাবে, স্বামী বুঝে নেবে স্ত্রীর কে প্রয়োজন আর স্ত্রী বুঝে নেবে স্বামীর কে প্রয়োজন। এরা যখন প্রেমিক প্রেমিকা হবে তখনই বোঝা সম্ভব হবে। এখানে যতগুলি লোক আছে আর যতগুলি মেয়ে আছে, এরা যদি প্রকৃত আল্লাহকে ভালোবাসনেওয়ালা হয়, রসুলকে ভালোবাসনেওয়ালা হয়, দ্বীনকে ভালোবাসনেওয়ালা হয়, তাহলে পরিস্থিতির দিকে তাকিয়ে এরাও বুঝে নেবে এখন আমার রব আমার কলিজাটা চাইছে, জানটা চাইছে না মালটা চাইছে, কোন জিনিসটা দিলে আমার রব খুশি হবে, সঙ্গে সঙ্গে বুঝে নিবে। দেখ রে বাপ, সহ্য করবো না এই উঠা বসা গলা। আমি যখন যেমন বলবো তেমনি ডিউটি করবি। ছেলেগুলোকে বসতে বলেন, আমি এগুলো একদম বরদাস্ত করি না। আমি কথা বলবো আর এখানে ট্রিক ট্রিক করছে। মৌলানা ধৈর্য ছিল খুব, এদের যা করছিল, তো বুঝে নিতে হবে। তো বিশ্বনবী পাথরটাই উঠতে পারছেন না। দেখেন সাহাবীটার কথা শুনেন, সেই সাহাবীটার নাম হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একবার বলবো, ও মা আমার, বোন আমার, ওই সাহাবীটার নাম হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তালহা রাসূলের দিকে বাজ পাখির মতো তাকিয়ে আছেন। নবীজি চারিদিকে মহড়া দিচ্ছেন, একবার ডান দিকে একবার বাঁ দিকে যুদ্ধ পরিচালনা করছেন। এমন সময় তালহা যেন বাজ পাখির মতো রসুলকে গাইড করছেন। এমন সময় বিশ্বনবী পাথরটাতে উঠতে গেছেন, কিন্তু ভারী হয়ে গেছেন। হযরতে তালহা দৌড়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ। তালহা সেই পাথরটা নিচে শুয়ে গেলেন আর বললেন, ও দয়ার নবী গো, আপনি আমার বুকে পাথরে, আমার বুকে পা রেখে পাথরে উঠে যান, আমি একটা সিঁড়ি হয়ে গেলাম, আপনার জন্য পাথরটা উঠতে আসান হয়ে যাবে। হযরতে তালহা শুয়ে গেলেন। নবীজি বলেননি, তালহায় তুই শো, তোর বুকে পাথরে, বুকে পা রেখে আমি পাথরে উঠব। বিশ্বনবী বলেননি, কিন্তু তালহার চেতনার দরজা খুলে গেছিল। তালহা দৌড়ে এসে শুয়ে গেলেন। দয়ার নবী তালহার বুকে পা রেখে যখন ওই পাথরটাতে উঠলেন, আর আল্লাহর নবী জবান দিয়ে বললেন, তালহা রে, তুমি নিজের জন্য জান্নাতকে ওয়াজিব করে নিলে।
বলেন, বলেন, ওদেরকে কে জলসা করেছিল? এটা গেল জান। এরপরে ঠিক উহুদের পূর্ব প্রান্তে জাবালে রুমা আছে, জাবালে রুমা ছোট্ট মতো একটা পাহাড়, সেখানে তীরন্দাজরা উঠে গেছে, বেঈমানরা রসুলকে লক্ষ্য করে তীরকে রেডি করেছে। একটা নয়, দুটা নয়, ঝাঁকে ঝাঁকে তীর রসুলের দিকে দৌড়ে আসবে। তালহা আবার খেয়াল করে নিলেন, দয়ার নবীর গায়ে তীর লেগে গেলে নবীজি কষ্ট পেয়ে যাবেন। হযরতে তালহা রসুলকে নিয়ে পাহাড়ের একটা গর্তে, একটা সামান্য কোনা পাথরের মধ্যে লুকিয়ে দিলেন এবং সেই পাথরের গর্তের মুখে দাঁড়িয়ে গিয়ে নিজের বুকে 180খানা তীরকে গ্রহণ করলেন। হযরতে তালহা পড়ে গেলেন। এমন সময় এক বেঈমানের পাথর কিংবা ওই বর্শা এসে রসুলের এখানে আঘাত হানলো, হেলমেটটা বসে গেল, দুইখানা দাঁত ঝরে পড়ে গেল, বিশ্বনবী পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। ওহুদের ময়দানে প্রচার হয়ে গেল যে বিশ্বনবী মারা গেছে। যাদের অল্প ঈমান ছিল মুনাফিকরা তাদের দিলগুলোকে নষ্ট করে মদিনার দিকে নিয়ে যেতে শুরু করলেন। এমন সময় হযরতে আলী ঢালে করে পানি নিয়ে আসছেন। হযরতে আলী, হযরতে ফাতেমা খেজুর পাতার চাটা এগুলোকে পুড়িয়ে পুড়িয়ে রসুলের ক্ষত জায়গায় লাগাচ্ছেন। এমন সময় হযরতে আবু বাকার রসুলের মাথায় আর ঘাড়ে হাত দিয়ে দাঁত রেডি করেছেন যে ওই হেলমেটের হুকগুলোকে দাঁত দিয়ে টেনে বের করবেন। আর ওই 180টা তীর খাওয়ার পর হযরতে তালহা বলছেন, ও ভাই আবু বাকার, তোমাকে আল্লাহর কসম দিয়েছি, তুমি হুকটা বের করবে না। আজকের দিনে আমি রসুলের খিদমতে নিজেকে লাগিয়ে দিয়েছি, অতএব হুক দুটো আমাকেই বের করতে দাও। দয়ার নবী আবু বাকারের মাথাটাকে সরিয়ে দিলেন। নবীজি তখন হুঁশে ফিরে এসেছেন। হযরতে তালহা পর পর দুইটি হুককে বের করে বেহুশ হয়ে গেলেন, বিয়ে পড়ে গেলেন, রক্ত ঝরছে। তালহা এই রক্তে এইখানে যুদ্ধে শহীদ হননি, মারা যাননি। বেশ কিছুদিন পর, দীর্ঘ কিছুদিন পর, লম্বা টাইমের পর হযরতে তালহা বিশ্বনবীর আগে পৃথিবী থেকে বিদায় নিলেন। জানাজা পড়লেন কে? না হযরতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরে লাশ নামালেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবর যখন কমপ্লিট হয়ে গেল, দয়ার নবী লম্বা করে দোয়া ধরেননি, লম্বা করে দোয়া করেননি, শুধু আল্লাহকে বললেন, হে আমার রব, আমার তালহা দ্বীনের ব্যাপারে নিজের জানকে মালকে যা লাগিয়েছে তাতে আমি সন্তুষ্ট আছি। হে আমার রব, আমি তোমার হাবিব, আমি তোমার দোস্ত, আখিরি পয়গম্বর, একটা দরখাস্ত রাখছি আমার তালহার ব্যাপারে, এই দরখাস্তটা তুমি কবুল করে নাও। যেদিন তোমার ইসরাফিল সুর ফুঁকবে, সারা পৃথিবীর মানুষ কবর থেকে কিয়ামতের মাঠে উঠবে, সেদিন আমার তালহাও কিয়ামতের মাঠে উঠবে। ওই অবস্থায় আমার রব, তুমি আমার তালহাকে দেখে মুচকে মুচকে হাসবে, আর আমার তালহা তোমাকে দেখে হাসবে। কি সুন্দর জীবন! এই জীবনটা কখন পেয়েছিল? ওর চেতনতা ছিল এখন কি চাইছে আমার কাছে ইসলাম। জি, ওর চেতনতা ইসলামকে গ্রহণ করেছে। আজকে আমরা কত দুর্বল। জি ভাই, আপনারা দুর্বল এক, আপনারা যে কটা নিচে বসে আছেন বেঈমান এক, আর আমি 99 নম্বর বেঈমান। আমি চেয়ারে বসে আছি বলি যে আপনাদের থেকে ভালো তা নয়। আমরা কত দূর নিচে চলে গেছি, এখন ইসলাম কি চাইছে এই খবরটাও আমাদের কাছে নেই। চলেন আর একটা উপহার আপনাদেরকে দিই। বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন, হযরত আবু বাকারের জামানা চলে গেল, হযরত উমর বিদায় নিলেন, মুসলিম জাহানের খলিফা হিসেবে গদিতে বসলেন কে? যুন্নুরাইন হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি মুসলিম জাহানের খলিফা, তিনি প্রাইম মিনিস্টার, তিনি প্রধানমন্ত্রী, তিনি উচ্চ পর্যায়ের মানুষ, কিন্তু নিজে গেছেন মদিনার হাটে গম বিক্রি করতে। নিজে গেছে প্রধানমন্ত্রী গম বিক্রি করবে, প্যাকেট খোলা আছে, পাইকের ব্যাপারীরা আসছে, বলছে কি দাম নেবেন হুজুর, কি দাম নেবেন? একটু বাজার ঘুরে এসো বাবা, এই তো এসেছি, একটু বেলাটা উঠুক, হবে হবে হবে, যাও এসো। এইভাবে ভাবে সমস্ত ব্যাপারী পাইকের দেখে ঘুরিয়ে দিলেন। এমন সময় মরুভূমির প্রান্তে, মরুভূমির বুক চিরে বহু দূর থেকে একটা দল, একটা কাফেলা চলে আসছে। ওই হাটের দিনে, হাটের দিনে বেচা কিনা হয়, কিন্তু কিছু এমন গরিব আছে যারা ভিক্ষা করতে আসে। ওদের উদ্দেশ্য বেচা কিনা নয়, ওদের উদ্দেশ্য হচ্ছে হাটে কাজে লোকের কাছে কাছে ভিক্ষা করবে। ঠিক ওসমানের কাছাকাছি আসা, হযরত ওসমান ওদের দিকে তাকিয়ে দেখছে, গালগুলো ঢুকে গেছে, চোখ ঢুকে গেছে, আর হাড়গুলো বোঝা যাচ্ছে।
পেটটা পিঠে লেগে গেছে, শরীরে মাংস আছে বলে মনে হয় না, হাড়ের ওপরে যেন চামড়া চাপানো আছে, মাথায় তাদের তেল নাই, শরীরে পরিপূর্ণ কাপড় নাই, নারীগুলো বুকটা পাছাটা ঢাকা, আর পুরুষদের শুধু পাছা ঢাকা। তাদের বডিতে কখন তেল পড়েছে নিজেও জানে না, পেটে তো খাবার পড়েনি, তো বডিতে তেল কখন পড়বে? তাদের ভিতরে বৃদ্ধ বৃদ্ধা, জওয়ান নজওয়ান, শিশু রয়েছে, নানা রকম রয়েছে। হযরতে ওসমান মালের প্যাকেট থেকে এমনি করে সাটা ভরে বলছে, তোমার গামছাটা বাঁধো, লাও তুমি লাও, লাও তুমি লাও, লাও তুমি লাও, এক প্যাকেট সে আরো প্যাকেট নামা, লাও তুমি লাও। এক দাঁত থেকে তাদেরকে দিতে শুরু করলো, আর তারা ওইগুলোকে সুন্দর করে নিজের জায়গাতে নিয়ে আবার মাথায় তারা গমগুলোকে নিয়ে মরুভূমির বুক চিরে নিজের দেশে ফিরে যেতে লাগলো। এই অবস্থায় ওই হাটের যত ব্যাপারী পাইকার এসে বলছে, ও নবীর জামাতা ওসমান, তুমি তো বললে কিছুক্ষণ উঠো দাম বাড়ো, কিন্তু আজকে দেখছি তুমি এমন লোককে দান করেছো যাদের পেটের খাবার নাই, তারা কোন পয়সা দিয়ে কিনেছে? হযরত ওসমান বলছেন, হতভাগারে, আজকের ব্যবসাটা আমি আল্লাহর সঙ্গে করেছি। এদেরকে যখনই দেখেছি তখন আমার চেতনতার দরজার হুড়কা খুলে গেছে। আমার মন বলছে, ওসমান, আজকে তোর গমগুলো তোর আল্লাহ চেয়েছে জান্নাতের বিনিময়ে, আমি আল্লাহকে দিয়ে দিয়েছে, এর বিনিময়ে আমার রব আমাকে জান্নাত দেবে, যে জান্নাতের একটা ইট পর্যন্ত তোমাদের কেনার ক্ষমতা নাই। জি মা বোন, এদেরকে কেউ জালসা করেনি। জালসাতে এই কদিন থেকে শুরু হলো, এরা দিনকে বানিয়ে গেছে, এদেরকে কেউ জালসা করেনি। আর একটা ঘটনা আবার এক মিনিটে ছোট করে বলে দিব। আব্দুল্লাহ জুলবাদাজাইন, ওকে দুই কম্বলওয়ালা আব্দুল্লাহ বলা হতো, ওর আসল নাম ছিল আব্দুল উজ্জা। আপনার আমার ছেলে পিলে হলে আমরা আব্দুল্লাহ নাম রাখি, তার মানে আব্দ মানে গোলাম, আল্লাহ মানে আল্লাহ, আব্দুল্লাহ আল্লাহর গোলাম। আমরা নিজেরা নিজেকে গর্বিত হয়, আনন্দিত হয়, আমার বেটাটা আল্লাহর গোলাম, এটা খুশির বিষয়। তো ওর মা বাপ নাম রেখেছিল আব্দুল উজ্জা। উজ্জা একটা ঠাকুরের নাম। ওর মা বাপ খুশি যে আমার বেটা ঠাকুরের গোলাম। কিন্তু ওই আব্দুল্লাহ যখন ঈমান আনলো, কালেমা পড়ে নিল, তখন ওর চাচা বলছে, চাচার দাপট বেশি ছিল, কেউ কেউ বলে চাচা বাঁঝা ছিল। তো দুই বাপের একটা বেটা, মালে মালামাল লেগে গেছে ঘরে। এই অবস্থায় চাচা বলছে, বেরিয়ে যা ঘর থেকে। বলে কেন? বলে তুই মোহাম্মদকে মোহাম্মদ।